নমস্কার, Hastarekha A to Z চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি সাতটি প্রধান গ্রহের প্রভাবিত প্রভাবাধীন ব্যক্তির বিষয় নিয়ে আলোচনা করব। যদিও কিরো বেনহাম এই সাতটি গ্রহ ছাড়াও রাহু ও কেতুকে নিয়ে আলোচনা করেন করেছেন অনেক পুস্তকেই, কিন্তু আমি এখানে সাতটি গ্রহ প্রভাবাধীন হাত নিয়ে আলোচনা করছি। এই সাতটি গ্রহ হলো রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তা প্রথমেই রবি প্রধান হাত। অনামিকার নিম্ন পর্বের নিচে রবির স্থান বা ক্ষেত্র, অর্থাৎ মাউন্ট অফ অ্যাপোলো, এটি বেশ সুগঠিত হলে সেটি রবি প্রধান হাত হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি, শনি এবং বুধের চেয়ে যদি রুবে রবির ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি যদি ফুলা থাকে, ফুলানো ভাব থাকে, তাহলে ধরে নিতে হবে আপনি রবি প্রধান ব্যক্তি, রবি গ্রহের দ্বারা প্রভাবিত ব্যক্তি। সৌরজগতের প্রধান কেন্দ্র রবি বা সূর্য, তাকে নিয়েই সৌরজগৎ সৃষ্টি হয়েছে। কাজেই সৌরজগতে রবির প্রভাব সবচেয়ে বেশি। সেরূপ মানব জীবনেও রবির প্রভাব বেশ গুরুত্বপূর্ণ। রবি ক্ষেত্র অপুষ্ট ও রবি রেখাহীন হলে তার মান, সম্মান, যশ, খ্যাতি থাকে না। উন্নতির পথে নানা রকম বাধার সৃষ্টি হয়। রবির ক্ষেত্র সুগঠিত এবং রবিরেখা পুষ্ট ও সুগঠিত হলে তারা যশ, খ্যাতি ও সম্মান লাভ করে। এদের সবাই ভালোবাসে। প্রতিভা হয় এদের বহুমুখী, দাতা ও উদার হয়ে থাকে। সাহিত্যে, নেতৃত্বে, কলাবিদ্যা প্রভৃতিতে খ্যাতি লাভ করে। সবার সঙ্গে মিশে সবার মন জয় করতে পারে। মার্জিত সুরুচিপূর্ণ সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন এই সমস্ত জাতক ও জাতিকা। মিথ্যা ও ভণ্ডামি এরা মোটেই পছন্দ করে না। এই রবি প্রধান হাতের ব্যক্তিগণ কারুর সঙ্গে শত্রুতালি করতে চায় না এবং সবার সাথে মিশে তাদের মন জয় করার চেষ্টা করে। এবার চন্দ্র প্রধান হাত, এই স্থানকে চন্দ্রের ক্ষেত্রে চন্দ্রর ক্ষেত্র বলা হয় বা মাউন্ট অফ লুনা নামে পরিচিত এই ক্ষেত্রটি। এই ক্ষেত্রটি যদি পুষ্ট সুগঠিত হয় তাহলে তারা কবি ও ভাবপ্রবণ হয়ে থাকেন। এরা কল্পনাপ্রিয় ও ভ্রমণকারী হয়। এই সমস্ত জাতক জাতিকা স্বামী স্ত্রীর সঙ্গে দৈহিক মিলনের চেয়ে প্রেমের মর্যাদা বেশি দেয়।
এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিপরীত লিঙ্গের প্রিয় ও বিলাসী হয়, উদ্ভাবনী শক্তি থাকে এদের মধ্যে। মানুষের মন সহজে জয় করে অর্থ উপার্জন করতে পারে, এদের মধ্যে এমন একটা বিশেষ ক্ষমতা রয়েছে। খাদ্যদ্রব্য, জলজাত দ্রব্য ব্যবসায় খুব উন্নতি করে, সুযোগ পেলেই নিজের স্বার্থ সিদ্ধি করে। জীবনে বাধা বিপত্তি এলেও এরা হতাশ হয় না। সঙ্গীত রচনা ও নাট্য রচনাতেও এরা অনেক খ্যাতি লাভ করে। সু সু অভিনেতা হতে পারে। খামখেয়ালি এদের ক্ষতি করে। ধীর স্থিরভাবে চললে প্রচুর উন্নতি করতে পারে। এবার আসুন মঙ্গল প্রধান হাত। যাদের করতলে মঙ্গলের ক্ষেত্র, এই ক্ষেত্রটি সুগঠিত হয়, তারা ভয় শূন্য তেজস্বী হয়ে থাকেন। এরা নিজেদের নিজেদের বড় মনে করে, নিজের মতেও পথে চলে এরা, অন্য কারো মতের ধার ধারে না। নিজের মত ছাড়া অপরের আদেশ মানতে এরা মোটেই চায় না। সামরিক ও পুলিশ বিভাগে যথেষ্ট উন্নতি করতে পারে এই সমস্ত মঙ্গল প্রধান হাতের ব্যক্তিগণ। এরা হয় জেদি ও একগুঁয়ে, নিজেকে বড় মনে করে ও অহংকারী, এরা অহংকারী হয়ে থাকে। কারো কথার ধার ধারে না ও তোষামোদও ভালোবাসে না। এরা খুব ক্রোধী হয়, খুব রাগী হয়ে থাকে, রাগে হিতাহিত জ্ঞান থাকে না। নৌবাহিনী ও বিমান বাহিনীতে উন্নতি করে, ভূ সম্পত্তির মালিক হয়, পিতৃ সম্পত্তিও পায় বটে। লাল ও হলুদ বর্ণের দ্রব্য এদের উন্নতি কারক হয়। লাল এবং হলুদ বর্ণের দ্রব্য ব্যবহার খাওয়া বা ব্যবহার করা এদের কাছে এদের জন্যে খুব ভালো। এদের সৎসঙ্গে না থাকলে ক্ষতি হবে হওয়ার সম্ভাবনা। অসৎসঙ্গেরা সমাজবিরোধী উচ্ছৃঙ্খলা হতে পারে। বুধ প্রধান হাত, এই ক্ষেত্র হচ্ছে বুধের ক্ষেত্র। করতলের এই কনিষ্ঠ আঙ্গুলের নিচে এই ক্ষেত্রটিকে বুধের ক্ষেত্র বলে। এই ক্ষেত্র অর্থাৎ মাউন্ট অফ মার্কারি পুষ্ট সুগঠিত হলে ও বুধ রেখা থাকলে, এইরকম একটু বুধ রেখা থাকলে তারা সৌভাগ্যবান হয়ে থাকেন। এরা চঞ্চল, উদার, আবার কূটনীতিজ্ঞ হয়ে থাকেন।
এরা মেধা মেধাবী হয় ও সব বিষয়ে চিন্তা করে, একঘেয়েমি ভালোবাসে না, সহজ সরল দেখতে হলেও এদের মন অনেক সময় কুটিল হয়ে থাকে, উপস্থিত বুদ্ধি প্রখর হয়, তার দ্বারা সাফল্য লাভ করে এরা। এই ধরনের জাতক জাতিকাদের আলো ছায়ায় খেলা দেখা যায়, কখনো কল্পনা রাজ্যে, কখনো বাস্তবতায় থাকে, হইচই মাতামাতি পছন্দ করে না। এরা সবার সঙ্গে মিশতে পারে ও সব পরিবেশে মিশতে পারে। চাকরি অপেক্ষা ব্যবসায়ীদের শুভ। এরা আইন, বিজ্ঞান, ডাক্তারি প্রভৃতিতে উন্নতি করতে পারে। খেলাধুলা ও অভিনয় ঝোঁক থাকে। এরা পেটের রোগে অনেক সময় কষ্ট পেয়ে থাকে। এবার আসুন বৃহস্পতি প্রধান হাতের বিষয়ে। এই ক্ষেত্রটিকে বৃহস্পতির ক্ষেত্র বলা হয় বা বৃহস্পতির পর্বত নামে পরিচিত বা জুপিটারিয়ান হ্যান্ড নামে পরিচিত। এই বৃহস্পতি ক্ষেত্রটি যদি উঁচু থাকে বা ফোলানো থাকে অন্যান্য গ্রহের তুলনায়, তাহলে ধরে নেবেন আপনি বৃহস্পতি প্রভাবাধীন ব্যক্তি। এই বৃহস্পতি যদি পুষ্ট সুগঠিত হয়, তাহলে সেই সমস্ত জাতক কাজে কর্তৃত্ব করতে পারে ও সকলের উপর প্রভাব বিস্তার করতে পারে। এরা উচ্চাকাঙ্ক্ষী ও ধার্মিক হয়, সৎভাবে জীবন কাটায়, পরাধীনতা পছন্দ করে না। এরা এরা জ্ঞানী, পণ্ডিত ও ধর্মযাজকও হয়ে থাকে। নেতৃত্ব সাহিত্যে জ্ঞানী ও খ্যাতি লাভ করে থাকে। বৃহস্পতি ক্ষেত্রে গুণ বা যুক্ত চিহ্ন, এই ধরনের কোনো চিহ্ন থাকলে, যোগ চিহ্ন যদি থাকে, তারা স্ত্রীর অর্থ পেয়ে থাকে। চতুষ্কোণ চিহ্ন থাকলে বিদেশ ভ্রমণে অর্থবান হয়। স্বভাবে এরা হয় শান্ত, ধীর, উদার ও মহৎ চরিত্র। স্ত্রীলোকদের বৃহস্পতি প্রধান করতল শুভ নয়। যদি বৃহস্পতি স্ত্রীদের ক্ষেত্রে যদি বৃহস্পতির বা বা হাতের বৃহস্পতির ক্ষেত্রটি অত্যাধিক উঁচু থাকে বা বেশি ফোলানো মনে হয়, তাহলে সেটা শুভ বলে ধরা যাবে না। কারণ বৃহস্পতির ক্ষেত্রে স্ত্রী বা মহিলাদের ক্ষেত্রে বৃহস্পতি উঁচু থাকলে তাদের মধ্যে অহংকারী হয়, স্বামীকে ওরা তুচ্ছ জ্ঞান করে। এবার আসুন শুক্র প্রধান হাত। এই ক্ষেত্রটিকে বৃদ্ধাঙ্গুলের নিম্ন অংশে এই ক্ষেত্রটিকে বলা হয় শুক্রর ক্ষেত্র।
সাধারণত হাতের অন্যান্য গ্রহের তুলনায় এই শুক্রক্ষেত্রটি প্রায় সমস্ত লোকেরই উঁচু থাকে, কারণ আমাদের এই সৌরজগতের সবচেয়ে আমাদের পৃথিবীর কাছাকাছি যে গ্রহ সেটা হলো শুক্র গ্রহ। এই শুক্র গ্রহের প্রভাব আমাদের এই মানব জীবনে বিশেষ অনেক রয়েছে, অধিকাংশ ক্ষেত্রে শুক্রর প্রভাব রয়েছে। তাই মানুষের সুখ দুঃখ, সুখ বিলাসিতা, আরাম আয়েশ এই শুক্র ক্ষেত্র থেকে বোঝা যায়। এই শুক্র প্রধান ব্যক্তি সাধারণত সঙ্গীত, সাহিত্য ও অভিনয়ে ঝোঁক থাকে এদের। বিপরীত লিঙ্গের প্রতি প্রবল আকর্ষণ থাকে, সর্বদা আনন্দে থাকে ও ভোগ বিলাসী হয়। স্বাস্থ্য এদের ভালো থাকে। নানা স্থানে ভ্রমণ ভালোবাসে এরা। সমস্যা এলে সমাধান করার মতো ক্ষমতা থাকে এদের মধ্যে। পরধনও লাভ করে থাকে। চাকরি ও ব্যবসা দুটোই এদের শুভ। চিন্তা ভাবনা করে সব কাজ করে। আহার বিহার রুচিপূর্ণ হয়। সৎসঙ্গে থাকলে সুখী ও দাম্পত্য জীবন সুখের হয়। অসৎসঙ্গে উচ্ছৃঙ্খলা হয়ে থাকে। এরা বেশ্যাসক্ত। যদি এই শুক্রক্ষেত্রে যদি ক্রোশ চিহ্ন, তিল চিহ্ন, জাল চিহ্ন থাকে এবং শুক্রক্ষেত্রের আয়তনটি যদি বেশি হয় এবং অতিরিক্ত উঁচু হয়, তাহলে অনেক সময় দেখা যায় বিশ্বাসিক্ত বা চরিত্রহীন হয়ে থাকে। শেষে যৌন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। শুক্রপ্রধান নারী প্রসাধন প্রিয়, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিশ্রমী হয়, শান্তিপূর্ণ জীবন কাটায়। এবার আসুন সর্বশেষ শনি প্রধান হাত। এই মধ্যমার মূল পর্বের নিচে শনির ক্ষেত্র বা মাউন্ট অফ স্যাটার্ন, এই ক্ষেত্রটিকে বলা হয় শনির ক্ষেত্র বা শনি পর্বত। এই ক্ষেত্র সুগঠিত ও পুষ্ট হলে শনি প্রধান হাত জানতে হবে। এই হাতের অধিকারী নির্জন প্রিয়, সর্বদা বিষণ্ণ ভাব হয়, অল্পেই হতাশ হয়ে পড়ে। আধ্যাত্মিকতা এদের খুব প্রিয়। নির্জনে সাধনা এদের প্রিয় বস্তু। তন্ত্র ও গুপ্তবিদ্যায় খুব ঝোঁক ও শিক্ষার দিকেও ঝোঁক থাকে। হঠাৎ এদের হাত হাতে অর্থ আসে। দায়িত্ব কর্তব্য জ্ঞান প্রচুর থাকে। সব কাজের নিষ্ঠা থাকে এদের মধ্যে। অন্যায় করে না এবং অন্যায় করতে সাহায্য করে না। আধ্যাত্মিক দিক থেকে এরা ভাগ্যবান বলে জানা হয়। সাধারণ পোশাক পরিচ্ছদ ভালোবাসে। এদের মাতৃভক্তি প্রবল হয়। জীবনে অনেক ঘাত প্রতিঘাত ও দুঃখ কষ্ট আসে। শেষ জীবনে কিছুটা সুখী হয়ে থাকে। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। সকলের সুস্থ ও মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। নমস্কার।